Passport মানে শুধু একটা বই নয়, এটা এক ধরনের আন্তর্জাতিক ছাড়পত্র। আপনি কোথায় যেতে পারবেন, কেমন মর্যাদা পাবেন, সেটা অনেকটাই নির্ভর করে আপনার হাতে ধরা বইটির উপর। আর তাই প্রতি বছর প্রকাশিত হেনলি পাসপোর্ট ইন্ডেক্স শুধু একটি তালিকা নয়, বরং এক একটি দেশের ভবিষ্যৎ কূটনীতি আর বৈশ্বিক অবস্থানের আয়না হয়ে দাঁড়ায়। দুই হাজার পঁচিশ সালের তালিকা বলছে, সবচেয়ে বেশি দরজা খুলছে সিঙ্গাপুরের নাগরিকদের জন্য। তারা এখন বিশ্বের একশো তিরানব্বইটি দেশে ভিসা ছাড়াই প্রবেশ করতে পারবেন। দ্বিতীয় স্থানে রয়েছে জাপান ও দক্ষিণ কোরিয়া। ইউরোপীয় দেশগুলোর মধ্যেও শক্ত অবস্থানে রয়েছে Germany, France, Italy, Spain, Norway এবং এবার সবাইকে চমকে দিয়ে এগিয়ে এসেছে পর্তুগালও। পর্তুগালের নাম শুনলেই হয়তো চোখে ভেসে ওঠে আটলান্টিকের ধারে লিসবন শহর বা পুরনো দুর্গের পাশের ক্যাফেতে। কিন্তু এই দেশটি এবার নজর কাড়ল ভিন্ন কারণে, তাদের পাসপোর্টের শক্তি। দুই হাজার পঁচিশ সালে পর্তুগালের নাগরিকরা একশো আটাশিটি দেশে ভিসা ছাড়াই প্রবেশ করতে পারবেন। পর্তুগাল ইউরোপীয় ইউনিয়নের সদস্য হওয়ায় এই পাসপোর্ট দিয়ে ইউরোপের যে কোনো দেশে ভ্রমণ করা একদম সহজ। এই সহজতার কারণেই বাংলাদেশ সহ অনেক দেশের মানুষ এখন পর্তুগালের দিকে ঝুঁকছেন, বিশেষ করে কাজ ও উচ্চশিক্ষার জন্য। এই তালিকায় সবচেয়ে আলোচনার বিষয় হয়ে উঠেছে যুক্তরাষ্ট্রের অবস্থান। আগে যেটি শীর্ষে ছিল সেটি এখন নেমে এসেছে দশ নম্বরে। ভিসা মুক্ত গন্তব্য একশো বিরাশিটি মাত্র। বিশ্লেষকরা বলছেন, নতুন ভিসা চুক্তি না হওয়া ও অভ্যন্তরীণ ভ্রমণ নীতির কঠোরতার নানা জটিলতা এর পেছনের কারণ। অন্যদিকে আরব দুনিয়ার জন্য আশার খবর, সংযুক্ত আরব আমিরাত উঠে এসেছে প্রথম দশে, যা বহুদিনের কূটনৈতিক প্রচেষ্টার ফসল। এই তালিকা মনে করিয়ে দেয়, বিশ্ব এখন সবার সঙ্গে সংযুক্ত, কিন্তু সমান নয়। একটি দেশের পাসপোর্ট ঠিক করে দেয় আপনি কতটা স্বাধীনভাবে ঘুরে বেড়াতে পারবেন আর কতটাই বা বাধায় পড়বেন। তাই প্রশ্ন আসতেই পারে, আপনার পাসপোর্ট আপনাকে কতটা স্বাধীনতা দেয়, আর ভবিষ্যতে সেটি আরও শক্তিশালী করতে হলে আপনার দেশের অবস্থান কেমন হওয়া উচিত? এই র্যাঙ্কিং শুধু ভ্রমণের নয়, এটি একটি দেশের ব্র্যান্ড ভ্যালু। তাই যার দেশ যত বেশি দরজা খুলে দিতে পারে, তার পরিচয় তত গর্বের। Fardin Sani, Noticias Bangla, Lisbon, Portugal.